বর্তমানে নির্বাচন পরিবেশটা হচ্ছে একটু গোলাটে।
কিন্তু আমার মনে হয় কোনো খেলায় কাজ হবে না, ইলেকশন সুন্দরভাবেই হবে, এটা আপনারা বুঝে নেন। আর যারা দর্শক আছে, যারা আমাদের শিল্পী ভাই, তারা নিশ্চয়ই ভালো করে বোঝে খেলাটা কি, তাই না? আর খেলা তো হবেই, খেলা তো হয়, সব জায়গায় হয়, এখানে না হয় একটু হলো। এটা ভালো হয়েছে, কারণ হয় কি, বাইরের লোক যখন ঢুকে, আমরা যখন ভোট দিতে যাই তখন সেলফি দিতে দিতে, সেলফি আমাদের জন্য অবশ্যই, আমার ভক্তরা আমার অবশ্যই প্রিয়, কিন্তু হয় কি ইলেকশনের সময় প্রবলেমটা হয়ে যায়। তো এটা ভালো হয়েছে, তো খারাপ তো কিছু। আমি তো প্রচণ্ডভাবে আশাবাদী যে মিশা ডিপজল প্যানেল পুরোটাই জিতবে, এটা আমি আশাবাদী। আমি জানি না আমার দর্শকরা কি করবে, আমার ভোটাররা কি করবে, আমার শিল্পী ভাইয়েরা কি করবে, তবে আমার বিশ্বাস আমাদের ভালোবাসার জয় হবে। কারণ আমি আমার শিল্পীদেরকে ভালোবাসি। আমি কতটুক আমাকে ভালোবাসলো আমি এটা কখনোই দেখি না, আমি ভালোবাসতে পেরেছি কিনা এটা আমি দেখি। সেই ভালোবাসার জোর থেকে আমি বলছি আমার শিল্পীরা আমাদের প্যানেলকে পাশ করাবে, এটা আমার বিশ্বাস। আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমরা ভালোবাসা দিয়ে জয় জয় করছি। আমাদের জয়টা হলো ভালোবাসা, আর আমি শিল্পীকে ভালোবাসি। আমরা সেই ভালোবাসা থেকে আমার বিশ্বাস যে আমার শিল্পীরা আমাদের প্যানেল মিশা ডিপজল প্যানেলকে সম্পূর্ণভাবে জয়ী করবে, এটা আমার বিশ্বাস। তারপর আমি জানি না, কারণ ভোট তো ঘরের ভেতরে অন্ধকারে দেওয়া হয়, কারণ যেমন ছবি তৈরি হয় অন্ধকারে, ছবি চলে অন্ধকারে, ভোটটাও অন্ধকারে। এখন মনটাও কিন্তু অন্ধকারের মধ্যেই থাকে। তো সেই মনে যদি ঢুকতে পারি, আমার বিশ্বাস অবশ্যই সবাই আমাদেরকে ভোট দেবে, আমাদেরকেই জয় করবে। না, এখানে ফিগারওয়ালা শিল্পী টিল্পি কথা না, ইলেকশন ইলেকশনই।
যাদেরকে সারা বাংলাদেশ চেনে তাদেরকেও পুলিশ চেক করতেছে, অনেকে তো আসলে এটা অপমান মনে করতেছে।
হ্যাঁ, চেক করছে না, কার্ডটা কার্ডটা দেখতে চাচ্ছে, না না কার্ডটা দেখতে চাচ্ছে, এটা তো কোনো অপরাধ না। নিয়ম যেটা করেছে এটা তো ইলেকশন কমিশন নিয়ম করেছে, তাই না? এটা তো আমি আমি বা আমাদের প্যানেল বা বিরোধী প্যানেল যে আছে তারা তৈরি করেনি।
আজকে প্রচন্ড গরমও আছে।
গরম আজকে না, আরও কয়দিন আগে থেকেই গরম পড়েছে, এই গরমটা থাকবে বোধহয় দুই তিন মাস থাকবে। আমি আমার নিজের জয় কখনোই চিন্তা করি না, আমি চিন্তা করি আমার প্যানেল, কারণ আমার প্যানেল যদি না জিতে আমি জিতে কি করব, লাভটা কি? কারণ আগের বার তো একটা প্যানেলে জিতেছে, আরেকটা প্যানেলও জিতেছে, দুই প্যানেল হওয়ার কারণে এবং অনেক কেস কামারি হওয়ার কারণে সুন্দর করে কোনো কাজই হয়নি। এখন কাজ করলে কিন্তু করতে পারে, দুজনও কিন্তু কাজ করতে পারে। এখন কাজ করতে পেরেছি কি এটা আমার মনে হয় আমার শিল্পী ভাইয়েরা ভালো বলতে পারবে, কারণ আমি এখন ইলেকশনে দাঁড়িয়েছি, আমি তো আমার তো এটা নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয় আমি মনে করি।
যে আমাদের সিনিয়র জুনিয়র সবাই, সব শিল্পীদের দেখতে পাচ্ছি, কথা বলতে পারছি, হাত মিলাচ্ছি, হাসি খুশিভাবে সবাই আমরা ভোট দিচ্ছি। আমাদের অনেক চলচ্চিত্রের ডাইরেক্টর প্রডিউসার সবাই এসছে, মানে একসাথে এতগুলো পাওয়াটা ইদানিং খুবই দেখা যায় না, খুবই পাওয়া যায় না আর কি। তা আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর মতো ভোট হচ্ছে। আশা করি যতক্ষণ ভোট চলবে এইভাবেই যেন চলে, সুন্দরভাবে যেন চলে। বিপদের সময় যে বন্ধু সেই তো পরম বন্ধু, তাই না? তো সব মিলিয়ে কিন্তু আমি মনে করি ডিপজল মিশা আমাদের শিল্পী সমিতির শিল্পীদের জন্য আমি যোগ্য মনে করি। হ্যাঁ, ওয়ে নাই, ঠিক আছে, হয়তো ভবিষ্যতে হতে পারে, তাই না? এবার হয়তো তার কাজের জন্য বা তুমি উনি বিজি, ব্যস্ততার জন্য আসতে পারে নাই, হয়তো ভবিষ্যতে হতে পারে। না, মিস তো মনে করেন কেন করবো, আছে তো ডিপজল আছে, মিশা সওদাগর আছে, আমাদের অনেকেই আছে তো এখানে।
আলহামদুলিল্লাহ, কারণ এর চেয়ে এর চেয়ে কাছের মানুষের ভোটার হয় না, মানে এত কাছের মানুষের ভোটাভুটি যেটা হচ্ছে, এগুলো আমার পরিবার, আমার পরিবার যদি আমাকে ঠকায় তাহলে এতটাই কষ্ট পাবো। ওই অনেকে অনেক পরিবারের সন্তানকে জমি জমা থেকে বিচ্যুত করা হয় না, এরকম একটা কষ্ট পাবো। তা আমি অনেক আশাবাদী, আমার পরিবার আমাকে ঠকাবে না, নিরাশ করবে না। পরিবেশটা আমি জানি না কার কাছে কেমন লাগছে। ইলেকশনের দিন একটু দরকার রেস্ট্রিকশনের। আমি মনে করি আজকে শিল্পীরা প্রবেশ করেছে, আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা প্রকাশ করেছে, তো ভালো লাগছে, ভালো লাগছে। ভোটার তো কম হবে, প্রশাসনের চেয়ে পুলিশের সংখ্যা, এটা শিল্পী তো কম, ভোটার তো আর এটা জাতীয় নির্বাচন না যে সারা বাংলাদেশ ঘিরে ভোটার থাকবে। আমাদের কিছু সংখ্যক শিল্পী, আমরা অন্যান্যবার যেটা দেখেছি লোকজনের জন্য আমরা ঢুকতেই পারি না। হ্যাঁ, এখন এবার আমি মনে করি ইলেকশনটা এরকম থাকুক, যখন বিজয়ের উল্লাসে নাচবো তখন সবাই ঢুকুক।
বর্তমানে নির্বাচন পরিবেশটা হচ্ছে একটু গোলাটে। আমি গোলাটে বলবো এই জন্যে, এত সব আইনশৃঙ্খলা বাহিনীর লোক আসছে, এত সব আইনশৃঙ্খলা বাহিনীর লোক আসলে আমাদের এই মুহূর্তে দরকার ছিল না। কারণ আমরা সবাই যারা সংগঠনে তারা সবাই কার্ড দিয়ে আসতেছে, বাইরের লোক প্রবেশ নিষেধ, সাংবাদিকরাও কার্ড নিয়ে আসতেছে, ব্যাংকের ছাতার মতো ইউটিউবাররা ঢুকতে পারছে না। তো সো নির্বাচন কমিশন তো আগেই জানিয়ে দিচ্ছে। আর এটা তো জাতীয় নির্বাচন না বা এমপি নির্বাচন না যা জোর করে ঢুকে যাবে, জাল ভোট দেবে, এইটা না। এটা নির্বাচন কমিশন আমাদের এবার যে খসরু সাহেব উনি সুন্দর করে এগুলো আগে কয়েকবার ব্রিফিং করেছে, এবং প্রাইম মিনিস্টার, আমাদের সম্মানিত প্রাইম মিনিস্টার উনিও বলেছে যে এফডিসি ইলেকশন নিয়ে যাতে কোনো ইয়ে না হয়, আপনারা সবাই সুদৃষ্টি দিবেন। এটা আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে শিল্পী সমিতির দিকে উনি সুজনের সুনজর রেখেছেন। তবে এখন কথা হচ্ছে আপনারা পুরো এফডিসিটাকে ঘুরবেন, ঘুরে দেখবেন মিনিমাম দুই থেকে আড়াইশো আইন শৃঙ্খলা বাহিনীর আমার মনে হচ্ছে মেবি দুই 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 আড়াইশো আইন শৃঙ্খলা বাহিনীর লোক যদি হয়, ভোটার আসছে বিশ জন এই পর্যন্ত, বিশটা ভোটও কাস্ট হয় নাই, আর আসতেও পারছে না।
বড় ভাই আসসালামু আলাইকুম। আর ভাল লাগে না গরমে,
এই এই যে বিষয়টা, এটা তো দুঃখজনক, তাই না? এখন দুঃখজনক কোথায়? আমরা গেটে ঢুকতে গেলে গাড়ি চেক করছে, আপনার কার্ড চেক করছে, আপনি সেই ব্যক্তি কিনা চেক করছে, আবার পুরো নাম জিজ্ঞেস করছে, এরপরে উনি চেক করে আরেকজন আসছে, স্যার একটু দেখেন, উনি আবার দেখতেছে, হ্যাঁ আপনি, ও আচ্ছা আচ্ছা, আপনার সাথে আরো কেউ কেউ না, আপনার গাড়িতে আর দেখতেছে কেউ না, তারপরে যদি আরও কেউ আছে আপনার দেখতে পাচ্ছেন যে কেউ নাই। আমার মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীদের মধ্যে অনেকে আছে কখনো তারা সরাসরি সেলিব্রিটি দেখি না, ওরা তাকায় রয়েছে, অযথাও প্রশ্ন করছে। এখন নায়ক আলমগীর সাহেবকে কি প্রশ্ন করার কিছু দরকার আছে? আপনার কার্ডটা চাইতে পারেন যে স্যার আপনার কার্ডটা, নির্বাচন নিয়ম অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনী আমরা আছি আপনাদের সেবায়, আমরা স্যার একটু কার্ডটা চেক করবো। এ দেখলেন চলে যান। এখন ওনারা চেক করলেন, গাড়ি চেক করলেন, ওনার অরিজিনাল নাম জিজ্ঞেস করলেন, তারও কেউ আছে কি না, বা এই বিভিন্ন ধরনের মানে আমাকে এই প্রশ্নগুলো করা হয়েছে। এর জন্য আমি আমি একটু নিজেকে একটু আনপ্রস্তুত আর কি, যে আমরা আমরা যারা শিল্পী, আমরা যারা আমাদের যারা চিনে, তো এ ওদেরও তো চেনার কথা, ওরা তো আমাদের দেশেরই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমাদেরই সেবা দিচ্ছে, আমরাও তাদের পাশে আছি, তাই না? তো এই এই বিষয়গুলো অনেকেই মনক্ষুণ্ণ।